এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইহুদিবাদী ইসরায়েলকে শাস্তি দিতে ইরান সামরিক সক্ষমতার ২০ ভাগ মোতায়েন করেছিল, আইআরজিসি কমান্ডারের তথ্য। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিল কলম্বিয়া, স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। গ্রামীণ টেলিকমের ২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দায়ের করা মামলায় জামিন পেলেন ড ইউনূস সহ ১৪ আসামি। এবং আগামীকাল নদিয়ার কৃষ্ণনগরে জনসভা করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী, তার কথা বিশ্বাস না করতে জনগণের প্রতি মমতার আহ্বান। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি গাজী আব্দুর রশিদ। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরান গত ১৪ এপ্রিল যে শাস্তিমূলক অভিযান চালিয়েছে তাতে দেশের সামরিক সক্ষমতার মাত্র ২০ ভাগ মোতায়েন করা হয়েছিল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইরানের অপারেশন ট্রু প্রমিজে যে সমস্ত ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করা হয়েছে সেগুলোকে আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্সের সহযোগিতায় ইসরায়েল মোকাবেলার চেষ্টা করেছে, কিন্তু পরাশক্তিগুলো ও তাদের মিত্রদের বিরুদ্ধে ইরান মাত্র শতকরা ২০ ভাগ সামরিক শক্তি মোতায়েন করেছিল। জেনারেল হাজি জাদে বলেন, ইরানের অভিযান মোকাবেলার জন্য ইসরায়েল তার সমস্ত সামরিক সক্ষমতাকে ব্যবহার করেছে। একই সাথে ইসরায়েলের সমর্থনে আমেরিকা তার যুদ্ধ বিমান ক্রুজার এবং বিমান বাহিনী যুদ্ধজাহাজ মোতায়েন করে। মাফ করবেন, বিমানবাহী যুদ্ধজাহাজ মোতায়েন করে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আমেরিকা আগে বলেছিল চলমান ঘটনা ইসরায়েলের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছে তার নেই, কিন্তু তারা ঠিকই ইরানের হামলা প্রতিহত করার জন্য ইসরায়েলের পক্ষ নিয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা চালানোর কারণে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। দেশের প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো স্থানীয় সময় গতকাল ঘোষণা দেন। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এক জনসমাবেশে পেত্রো বলেন, তার দেশ বৃহস্পতিবার ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছে। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় আগ্রাসনের শুরু থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করে আসছিলেন পেত্রো। তিনি অন্য দেশগুলোকে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা দক্ষিণ আফ্রিকার পক্ষে যোগ দেওয়ারও অনুরোধ জানিয়ে আসছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট তার বক্তব্যে ইসরায়েলের প্রেসিডেন্টকে গণহত্যাকারী বলে আখ্যা দেন। পেত্রো আরও বলেন, গাজার এমন পরিস্থিতিতে বিশ্বের কোনো দেশ নিষ্ক্রিয় থাকতে পারে না। এদিকে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়ে কলম্বিয়া সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলের সাথে কলম্বিয়া সরকারের সম্পর্ক ছিন্ন করার কথা উল্লেখ করে সংগঠনটি অন্য দেশগুলোকেও একই পথ অনুসরণের আহ্বান জানিয়েছে। আজ এক বিবৃতিতে হামাস বলেছে, কলম্বিয়ার এই সিদ্ধান্ত ফিলিস্তিনি জনগণের আত্মত্যাগ এবং তাদের ন্যায্য অবস্থানের বিজয়। ফিলিস্তিনের শেহাব বার্তা সংস্থা এ খবর দিয়েছে। দক্ষিণ আমেরিকার দেশগুলো সহ বিশ্বের সমস্ত দেশকে ফ্যাসিস্ট ইসরায়েল সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে হামাস বলেছে, ফিলিস্তিনের ওপর হত্যাকাণ্ড অব্যাহত রেখে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক আইন ও রীতিনীতি লঙ্ঘন করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি নেই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর যখন বর্বর ইহুদিবাদী সেনারা 7 মাস ধরে আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধ চালাচ্ছে, তখন আমেরিকা এই কথা বলল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল সাংবাদিকদের বলেন, যদিও আমেরিকা তার নাগরিকদের ওপর আইসিসির কোনো বিচার বা এখতিয়ারকে স্বীকার করে না, তারপরেও এই সংস্থার সাথে বিশেষ কিছু ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করে। আমরা মনে করি সুদান, দারফুর ও ইউক্রেনের মতো জায়গায় আইসিসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু আমি দুঃখিত, এই বিশেষ ক্ষেত্রে তাদের কোনো এখতিয়ার নেই। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে খবর বেরিয়েছে যে গাজায় অপরাধের সাথে জড়িত থাকার কারণে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi হালেভির বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যকার সংঘাতের প্রেক্ষাপটে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে পণবন্দিতে পরিণত করেছে আমেরিকা। মধ্যপ্রাচ্যের বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে নীতি অনুসরণ করে, আমেরিকার মধ্যে তার কোনো প্রতিফলন নেই। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া গতকাল জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে এসব কথা বলেন। জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্য পদ লাভের জন্য সম্প্রতি ফিলিস্তিনের পক্ষ থেকে যে আবেদন জানানো ছিল তাতে মার্কিন সরকার ভেটো দেওয়ার পর বিষয়টি নিয়ে গতকাল সাধারণ পরিষদে বিতর্ক হয়। সেখানে রুশ রাষ্ট্রদূত বলেন, ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্য করার ব্যাপারে আলজেরিয়ার তোলা প্রস্তাবে আমেরিকা যে ভেটো দিয়েছে সেটা ছিল অত্যন্ত দুঃখজনক ঘটনা। নিরাপত্তা পরিষদের অন্য সদস্য দেশগুলো এ বিষয়ে যে নীতিগত অবস্থান নিয়েছিল, আমেরিকার মধ্যে তার কোনো প্রতিফলন ছিল না। প্রকৃতপক্ষে গত 6 মাস মার্কিন সরকার মধ্যপ্রাচ্য ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে পণবন্দিতে পরিণত করেছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন প্রসঙ্গে ভ্যাসিলি নেবেনজিয়া এসব কথা বলেন।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টে 25 মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। গ্রামীণ টেলিটকের শ্রমিক কর্মচারীদের সংরক্ষিত তহবিলের লভ্যাংশের 25 কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দায়ের করা মামলায় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 আসামি জামিন মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক সৈয়দ আরাফাত হোসেনের আদালত আসামিদের জামিন মঞ্জুর করেন। এদিন মামলার অভিযোগ গঠন শুনানির দিন ধার্য ছিল। এর আগে সকালে ডক্টর ইউনূস পূর্ব শর্তে জামিন আবেদন করেন। এরপর এ মামলায় হাজিরা দিতে বেলা 11টা 20 মিনিটে তিনি আদালতে পৌঁছান। 2023 সালের 30শে মে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের 25,22,06,780 টাকা আত্মসাতের অভিযোগে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 13 জনের বিরুদ্ধে মামলা করে দুদক। ভারতের লোকসভা নির্বাচনে চতুর্থ দফার ভোটের প্রচারে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নদিয়ার কৃষ্ণনগরে জনসভা করার কথা। তার একদিন আগে ওই একই কেন্দ্রে দাঁড়িয়ে মহুয়া মৈত্রের সমর্থনে প্রচার করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদে মহুয়ার দাপট এবং তার স্বাস্থ্য নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করলেন তিনি। মমতা বলেন, মোদী শুক্রবার আবার মিথ্যা বলতে আসছেন, তার কথা কেউ যেন বিশ্বাস না করেন। কৃষ্ণনগরের মানুষের কাছে সেই আবেদনও জানিয়েছেন তিনি। মমতা আজ সভা করেন নদিয়ার তেহট্টের হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামে। সেখানে দাঁড়িয়ে বিদায়ী সংসদ সদস্যদের ঢালাও প্রশংসা করেন তিনি। জানান, মহুয়া সংসদে সাহসী ভূমিকা রাখেন বলেই তাকে নিয়ে বিজেপির এত জ্বালা, সে কারণেই তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। মোদীকে আক্রমণ করে মমতা বলেন, কাল আবার মিথ্যা বলতে আসছেন মহুয়ার এখানে, কারণ মহুয়াকে নিয়ে ওদের খুব মাথা ব্যথা।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
আবারও ফিরে এলাম রেডিও তেহরানের সান্ধ্য বিশ্ব সংবাদে। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় আটক তার পণবন্দীদের উদ্ধার করার জন্য সম্ভাব্য চুক্তির সর্বশেষ যে প্রস্তাব দিয়েছে তাকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অসাধারণভাবে উদার বলে বর্ণনা করলেও হামাস তা মেনে নিতে রাজি হয়নি। হামাস বলেছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে ইসরায়েলি প্রস্তাব মেনে নিতে প্রতিরোধ যোদ্ধাদের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন, যা তারা কোনো অবস্থায় মেনে নেবেন না। এছাড়া ইসরায়েলি প্রস্তাব এখনও পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে হামাস।
ইসরায়েল সফররত ব্লিংকেন বুধবার ইহুদিবাদী নেতাদের সঙ্গে সাক্ষাতের সময় তেল আবিবের সর্বশেষ প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানান। তিনি ইসরায়েলি প্রস্তাবকে অসাধারণভাবে উদার বলে দাবি করেন। এ সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহরি বলেছেন, ব্লিংকেন বাস্তবতাকে উল্টো করে তুলে ধরেছেন। তিনি বলেন, এটি ব্লিংকনের অবস্থান হতে পারে না। তিনি প্রকৃতপক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নয়, বরং ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলছেন। ইহুদিবাদী ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ ফিলিস্তিনি নাগরিকদের ওপর ইসরায়েলের আগ্রাসন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদে ইরাকি যোদ্ধারা এই হামলা চালিয়েছে। গতকাল টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে এই হামলার কথা ঘোষণা করেছে ইরাকের সন্ত্রাস বিরোধী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU। ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে ইসরায়েলি অবস্থানে এই হামলা চালায়। গাজা ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলে তারা ঘোষণা করেছে। এর আগে গত ২০ এপ্রিল ইরাকি যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছিল। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা চালিয়ে আসছে। গত ৭ অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উপর যে বর্বর আগ্রাসন শুরু করেছে, তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিচ্ছে আমেরিকা। এর প্রতিবাদ জানিয়ে ইরাকের ইসলামী প্রতিরোধকামী যোদ্ধারা মার্কিন অবস্থানে হামলা চালাচ্ছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে 25 মিটার ব্যান্ডে এবং বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ যদি মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটে যোগ দিতে চায় তাহলে ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে অবশ্যই রাশিয়াকে হারাতে হবে। এরই মধ্যে ন্যাটো জোট স্পষ্ট করেছে যে রাশিয়ার সাথে যুদ্ধ চলা অবস্থায় ইউক্রেন এ জোটে যোগ দিতে পারবে না। রাজধানী কিয়েভে সামরিক কর্মকর্তাদের সাথে এক বৈঠকে জেলেনস্কি আরও বলেন, আমি মনে করি আমরা বিজয়ী হলেই কেবল ন্যাটো জোটে যুক্ত হতে পারব, তবে আমি মনে করি না যুদ্ধ চলাকালীন আমরা ন্যাটো সদস্য হতে পারব। ইউক্রেনের প্রেসিডেন্ট বিষয়টি ব্যাখ্যা করে বলেন, ৩২ জাতির এই জোটে প্রবেশ করতে হলে সর্বসম্মত অনুমোদনের প্রয়োজন হবে, কিন্তু যুদ্ধের মধ্যে কোনো সদস্য দেশ ঝুঁকি অনুভব করে অনুমোদন দেয়া থেকে বিরত থাকতে পারে, আর কিছু কিছু দেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে। সেক্ষেত্রে ন্যাটো জোটে ঢুকতে হলে আমাদের বিজয় প্রয়োজন হবে। ২০২২ সালে ন্যাটো জোটের সদস্য হওয়ার জন্য ইউক্রেন আবেদন করেছে, কিন্তু এ পর্যন্ত দেশটিকে সদস্য করা হয়নি।
রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করেছে মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা যখন রাশিয়ার জ্বালানি উৎপাদনের হ্রাস টেনে ধরার চেষ্টা করছে, তখন সিনেট এ সংক্রান্ত একটি বিল পাশ করল। এর আগে গত ডিসেম্বর মাসে মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্যরা রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করে একটি বিল পাশ করেছিল। এখন সেই বিলের প্রতি সর্বসম্মত সমর্থন দিল সিনেট। শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আপনারা বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রযুক্তি জয়েন্ট গুগল ও আমাজনের মধ্যে 2021 সালে একটি চুক্তি স্বাক্ষর হয়, যা প্রজেক্ট নিম্বাস নামে পরিচিত। এ প্রকল্পের মাধ্যমে গুগল ক্লাউড প্ল্যাটফর্ম ব্যবহারের সুযোগ পাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর প্রজেক্ট নিম্বাস নতুন করে আলোচনায় আসে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আক্তার।
যদিও প্রযুক্তি জগতের জায়ান্ট গুগল ফিলিস্তিনপন্থী হওয়ার কারণে তার কিছু কর্মচারীকে বরখাস্ত করেছে, তবে এই কোম্পানিতে ইসরায়েলের অপরাধ যজ্ঞের প্রতিবাদকারীরা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং গুগলের মধ্যে স্বাক্ষরিত নিম্বাস চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ বন্ধ করেনি এবং তারা বলেছে যে তারা গণহত্যার জন্য কাজ করবে না। প্রায় এক মাস আগে ফিলিস্তিনকে সমর্থন করার জন্য গুগল তার একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে বরখাস্ত করেছিল। আমি এমন প্রযুক্তি তৈরি করতে অস্বীকার করি যা গণহত্যাকে সমর্থন করে। গুগলের একটি কনফারেন্স কলের মাঝখানে তিনি উচ্চস্বরে এই ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণার অপরাধে তাকে গুগল থেকে বরখাস্ত করা হয়েছিল। মূল গল্পটি উল্লেখ না করে, যেমন ইসরায়েল দ্বারা ফিলিস্তিনিদের গণহত্যা, গুগলের মুখপাত্র এই কর্মচারীকে বরখাস্ত করার কারণ সম্পর্কে বলেছেন, এই ব্যক্তিকে একটি অফিসিয়াল অনুষ্ঠানে হস্তক্ষেপ করার জন্য বরখাস্ত করা হয়েছে। যাই হোক, গুগলের কর্মীরা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে কোম্পানির $120 কোটি চুক্তির বিরুদ্ধে, যা নিম্বাস প্রজেক্ট নামে পরিচিত, তার বিরুদ্ধে নিউ ইয়র্ক, সানিভেল এবং ক্যালিফোর্নিয়া সহ বিভিন্ন শহরের অফিসে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর প্রজেক্ট নিম্বাস নতুন করে আলোচনায় আসে। এই প্রজেক্টের মাধ্যমে ফিলিস্তিনিদের সুনির্দিষ্ট করে চিহ্নিত করে হামলা করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। এখন দেখা যাক প্রজেক্ট নিম্বাস আসলে কি। প্রজেক্ট নিম্বাস চুক্তির অধীনে গুগলের ক্লাউড কম্পিউটিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সহায়তা পাচ্ছে ইসরায়েল। এ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনিদের শুধু চেহারা দেখেই চিহ্নিত করতে পারবে তাদের আদ্যোপান্ত। ফিলিস্তিনিদের উপর নজরদারির ক্ষেত্রে ইসরায়েলি বাহিনীকে ব্যাগ পেতে হতো, শত শত ক্যামেরার দিকে সর্বদা নজর রাখতে হতো। বিপুল জনশক্তি নিয়োগ করেও তা নিখুঁতভাবে করা প্রায় অসম্ভব ছিল। এছাড়া তা ছিল বেশ সময় সাপেক্ষ। ইসরায়েল এই সমস্যার সমাধান করতে দ্বারস্থ হলো গুগল ও অ্যামাজনের। গুগলের কাছে তাদের ক্লাউড কম্পিউটিং ও এআই প্রযুক্তি ব্যবহারের প্রস্তাব রাখল ইসরায়েল। ইসরায়েলের এই প্রস্তাব সাদরে গ্রহণ করল গুগল। 2020 সালের জানুয়ারিতে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ গুগল ও অ্যামাজনের মধ্যে $120 কোটি প্রজেক্ট নিম্বাস চুক্তি স্বাক্ষরিত হয়। পরের বছর 2021 সালের এপ্রিলে জনসম্মুখে চুক্তিটির ঘোষণা আসে। গুগল ক্লাউড দিয়ে যা করা যায়। গুগল ক্লাউড বা কম্পিউটিং সেবা ব্যবহার করে যে কোনো ফিলিস্তিনি বা কোনো দেশের যে কোনো ব্যক্তির নাম, চেহারা ও শারীরিক গঠন চিহ্নিত করতে পারবে ইহুদিবাদী ইসরায়েল। এমনকি ইমোশনাল ডিটেকশন প্রক্রিয়ায় ফিলিস্তিনিদের চেহারার অভিব্যক্তি শনাক্ত করে সেটি ইতিবাচক না নেতিবাচক তা চিহ্নিত করা যাবে। এ প্রযুক্তি যে কোনো ব্যক্তির শারীরিক ভাষা ও চেহারার অভিব্যক্তি দেখে বলে দিতে পারবে তারা কি করতে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল অনেক বছর ধরে ফিলিস্তিনিদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। এখন ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলো একই নীতি গ্রহণ করেছে এবং মত প্রকাশের স্বাধীনতা দাবিকারী দেশগুলোতে মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেওয়া হচ্ছে। ঐতিহাসিক আল আকসা ঘটনার পরে যখন ইহুদিবাদী শাসক গোষ্ঠী তার অস্তিত্বের সংকট নিয়ে আগের চেয়ে আরো বেশি লড়াইয়ের মুখোমুখি, তখন এই অবৈধ সরকারকে সমর্থনকারী দেশগুলো মত প্রকাশের স্বাধীনতার সমস্ত স্লোগানকে উপেক্ষা করছে এবং ফিলিস্তিনের সমর্থক এবং ইসরায়েলের সমালোচকদের মোকাবেলা করার জন্য তাদের সর্বোচ্চ প্রচেষ্টা নিয়োগ করেছে। এখন মত প্রকাশের স্বাধীনতার বিরুদ্ধে লড়াই এমন এক পর্যায়ে চলে গেছে যে সরকার এবং পুলিশ বাহিনী ছাড়াও তারা প্রযুক্তির ক্ষেত্রে বিশাল কর্পোরেশনগুলোকেও অন্তর্ভুক্ত করেছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।